এই সারছে।
এই যে কি এটা ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, 22,000 টাকা দাম, ডেলিভারি চার্জ আমার ভাই।
আচ্ছা, কত ভাই এটা? আচ্ছা আচ্ছা ভাই, আপনার 22.5 নেবেন। আর ভাই 27 করেছেন,
আমি 26 বলে দিলাম আপনার পক্ষ থেকে, আপনার চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা।
26, 23,000 টাকা, 23,000 টাকা নিয়ে নিলেন। যান যান, নিলেন ভাই, যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ করেন, যান, আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, রাজশাহীর দিকে যে বাসগুলো আসে বা রাজশাহী নাটোর রাজশাহী বা ঢাকা রাজশাহী যে হাইওয়ে রোড, এই রোড দিয়ে চলে আসতে হবে আপনাদের। যেখান থেকে আসেন না কেন, ঠিক নাটোরের শহরের পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। প্রতি রবিবার বসে এই হাট। আর নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। একবার বাইপাস রোডের ধারে, কোথাও অলিগলিতে আপনাদের যাইতে হবে না, বাস থেকে নামলেই কিন্তু এই হাট। যাক, আজকে আপনাদেরকে বাচ্চা ছাগল দেখ, খুব কষ্ট।
কষ্ট ভাই,
কোথা থেকে আসেন?
ঢাকা মিরপুর থেকে
ঢাকা মিরপুর। কখন নামছেন ভাই?
4টা বাজে,
4টায় নামছেন? কয়টায় বাসে উঠছিলেন?
12:30।
12:30টায়।
জি, গাড়ি আপনার হোটেল নাই, খুব কষ্ট হয়েছে, পরে ওই ভিতরে গিয়ে হোটেল নেওয়া লাগছে, খুব কষ্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, নাটোর স্টেশনে নামছিলেন?
জি, আপনার ভিডিও দেখিয়ে আসা আমাদের।
ও আচ্ছা আচ্ছা, মানে কি এই মানে সকাল টাইমে যদি আসেন ঢাকা থেকে 6টায় বাসে উঠলেও আমাদের এখানে 10টা 10:30 নামায় দেয়।
জি জি জি, আচ্ছা। আর বাজার দর খুব চড়া মনে হচ্ছে।
হ্যাঁ, মানে চড়া, মানে সকাল টাইম তো একটু থামেন, তারপর ঠিক হয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন।
মিরপুর কোথায় বাসা আপনার?
10 নম্বর।
10 নম্বরে বাসা।
জি জি, বেনারসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সমস্যা হলে বলেন। তো আসা সহজ ভাই, কোনো রকম ঝামেলা নাই, আপনারা এই হাটে আসতে পারবেন। একবারে হাইওয়ে রোডের সাথেই এই হাট। আপনারা ঢাকা থেকে যদি আসেন মোটামুটি 6টার বাসে উঠলে আমাদের এখানে 10টা 10:30টায় নামা দিতে পারবে। আর এখানে হাটই চলে হচ্ছে দুপুর পর্যন্ত, মানে 1টা 2টা পর্যন্ত হাট চলে। হ্যাঁ, তবে রাত্রে যদি রওনা দেন তাহলে রাত একটু শেষ ট্রিপে রওনা দিবেন। হ্যাঁ, মোটামুটি 1টা বা 2টা বাসে রওনা দিলে আপনাদের জন্য ভালো হবে। দেখ, বাচ্চা ছাগল দেখাবো এবং বড় ছাগল দেখাবো আজকে। এই দেখেন, দুই বাচ্চা সহ একটা ছাগল গৃহস্থ নিয়ে এসছে। দুইটাই খাসি বাচ্চা না? কয়দিন বয়স বাজান?
মাস দেড়েক হলো।
ও আচ্ছা, এই দুই কয়বার বাচ্চা পারলেন এটা?
আমার কেনা ছাগল কাকা।
ও, কত দাম চাচ্ছেন?
36,000।
আচ্ছা, দাম দর কি হয়েছে সকালে? কত দাম হয়েছে?
30-এর নিচে কয়।
30-এর নিচে বলছে। মানে ওনা কিনা ছাগল? হ্যাঁ, আমি ভাবছি যে গৃহস্থ ছাগল। না, গৃহস্থ মানে গৃহস্থ ছাগল হোক আর ব্যাপারী ছাগল হোক, ব্যাপারী তো ছাগল বানায় না, গৃহস্থ বাড়ি থেকে কিনে নিয়ে এসে। হ্যাঁ, এই হলো বিষয়। ঠিক আছে, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি।
কোথা থেকে আসছেন বলেন?
ভাইয়া ঝিনাইদহ শৈলকুপা থেকে।
শৈলকুপা থেকে আসছেন? সদর সদর। ও, তিনজন একসাথে আসছেন? কি নেবেন আপনারা বলেন?
ভাই তোতাপুরি একটা পাঠার বাচ্চা একটা পাঠি।
পাটি তোতাপুরি পাঠার বাজেট কিরকম?
বাজেট
মানে একবারে শেষ বাজেট পর্যন্ত আমাকে বলবেন, আমার কাছে লুকাবেন না, বলেন।
17-18,
আচ্ছা, আর মেয়েটার বাজেট
মেয়েটার বাজেট 13, 14, 15।
13-14। এগুলো কি অরিজিনাল নেবেন না ক্রস নেবেন? অরিজিনাল নেবেন। আচ্ছা আচ্ছা, আপনাদের যে বাজেট, সেই বাজেটে কি অরিজিনাল হবে?
না হলে চলে যাবো আঙ্কেল।
সেটা তো কোনোদিনই সম্ভব না। আসলে তোতাপুরির মধ্যে তো অনেক কোয়ালিটি আছে।
জি জি জি।
18-20 হাজার টাকা পাঠা মিলে একটা।
তারপরেও আঙ্কেল একটা কথা হলো, ছাগলের বিষয় না, আপনার ভিডিও দেখে আমরা মেন এই জায়গায় আইছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলতেছি। আপনার হচ্ছে একটা বাচ্চা যদি আপনি 3-4 মাসের বাচ্চা কিনেন, সর্বনিম্ন 40-45 হাজার টাকা দাম লাগে। আর 1 লাখ টাকা 1.5 লাখ টাকা তো আছে ওই বাচ্চা একই বয়সের। তা আপনার এর মধ্যে ক্রসের মধ্যে হাই কোয়ালিটি বাচ্চা হবে আপনাদের যে বাজেট অনুযায়ী। এই যে দেখেন একটা বড় খাসি উঠছে আমাদের হাটে। এটা ক্রসের খাসি না ভাই? এটা ক্রসের খাসি। কত উচ্চতা আছে ভাই ভাবছেন?
আইডিয়া হয়তো 36-37 হতে পারে।
37 ইঞ্চি হাইট আছে, 37 ইঞ্চি, 37 ইঞ্চি হাইটের খাসি।
পাতালি আয়, পাতালি আইলে দেবো।
কয় দাঁত গেছে ভাই?
বয়স আর 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে। মোটামুটি কয় বছর পারলেন কেনার পর থেকে?
কেনার পর থেকে মোটামুটি 1-1.5 বছর।
1.5 বছরের মতো পালছেন। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন খাসিটা?
দাম চাচ্ছি বাজারে 60,000।
60,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, মোটামুটি 1.5 বছর লালন পালন করছেন, মানে কিনছিল বড় কিনছিলেন, মাঝে সেই বাচ্চার চাইতে একটু বড় কিনছিল, মোটামুটি 1.5 বছর পালন করছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজ কিনছিলাম, বাচ্চার থেকে বড়।
60,000 টাকা করে দাম চাচ্ছে। আজকে বাজার দাম হয়েছে?
হ্যাঁ, দাম হচ্ছে
আচ্ছা, দাম হচ্ছে। কত দাম উঠছে, কত পর্যন্ত?
43-45 পর্যন্ত।
43-45-এর মধ্যে আছে, 40 থেকে 45-এর মধ্যে দাম দর হচ্ছে এখনো। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। দেখেন ভালো আছেন ভাই? এই যে খাসি দেখেন, বোল্ডার সাইজের একটা খাসি, হরিয়ানা ক্রস বিটের খাসি। এই আমি এগুলো খাসি আপনাদেরকে দেখাই আর বলি ভাই, এই ধরনের মানে খাসির পিঠের কলসি বসানো যায়। এই যে মানে মাংস লাগে বেশি। অনেক সময় আমি নিজে বলি যে এটা আমাদের বাংলাদেশি বিটল, পাকিস্তানি না, বাংলাদেশি বিটল বলি। হ্যাঁ, মানে বাংলাদেশি বিটল বলি, কিন্তু এগুলো হরিয়ানা জাতের ছাগল, ক্রস বিটে, কিন্তু মাংস লাগে বেশি। কত দাম ভাই খাসিটার? খাসির দাম কত? 40 চাচ্ছেন। দাম দর কেমন হচ্ছে নাকি? কত বেচা যায়?
29 পর্যন্ত হচ্ছে।
আচ্ছা, 29 পর্যন্ত হয়েছে। দেখেন। আর এটা ভাই?
সালাম আলাইকুম। আপনি কোনো আইডি পাচ্ছি না।
আচ্ছা,
23,000 বলেছে।
23,000। কয় দাঁতে ভাই এটা?
দাঁতে নি এখনো।
দাঁতে নেই এখনো, দাঁতে নেই। 23,000 টাকা দাম বলতেছে। খাসিটা সে মোটা খাসি। ঠিক আছে ভাই। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
শিবগঞ্জ থেকে।
এ শিবগঞ্জ বগুড়া। আচ্ছা ভাই কিনেছে নাকি? দেখান দেখান। আচ্ছা দেখুক ভাই, দেখে লিখ, পরে আমরা ভিডিও নিই। আসতেছে।
আচ্ছা, বাচ্চা উঠছে, সবই উঠছে, আমি দেখাই ধীরে ধীরে। কি নিয়ে এসছেন হাটে?
এই যে ছাগল নিয়ে যাচ্ছি,
ছাগল তো হাটে, ছাগলের হাটে তো ছাগলই নিয়ে আসবেন। আচ্ছা, কি এটা খাসি না পাটা?
খাসি,
খাসি। কয় মাস বয়স?
বয়স 7 মাস,
7 মাস। কত দাম এটা চাচ্ছেন? কত?
দাম চাওয়া তো 35,000, দাম বলতিছে 20,000 বলতিছে,
35। খাসি বলতেছে। আচ্ছা, মানে আপনি তো গৃহস্থ না খামারি? গৃহস্থ। আচ্ছা, 35 দাম চাচ্ছেন।
35 দাম, দাম উঠছে 20,500 টাকা, 21,000, 20,000 বলে
কত দাম উঠছে? ওই যে ভাই বলে গেল 20,500 টাকা। হ্যাঁ ভাই ভালো আছি। এখানে খাসি উনি লালন পালন করছে, উনি 35,000 টাকা দাম চাইছে। এক ব্যবসায়ীর কাছে 20,500 টাকা দাম বলে গেছে। ঠিক আছে, তো আপনাদের ওই বগুড়ার চাইতে তো ভালো দাম পাচ্ছেন তো নাকি?
20,000। হ্যাঁ, ভালো দাম পাচ্ছে,
মানে 20,500 পর্যন্ত তো ভালো আছে, মানে আপনি আরো বেশি হলে বেচবেন, এটাই আমি বলতেছি।
আছে মোটামুটি, আরো বেশি হলে।
অনেক দর্শক আছে তো কমেন্ট করে, ওই যে ছাগল যারা বাচ্চার ব্যবসা করে ওনাদের গালাগালি গালমন্দ করে, এত দাম কেন চায়? তো জন্য আপনাকেও দেখা দিলাম যে আপনি একজন খামারি, 35 দাম চাইছেন, এই আপনার ছাগলও 20,500 টাকা দাম বলতেছে ব্যাপারীরা। ঠিক আছে, একটা বাচ্চার দাম 20,000 25,000 টাকা যখন একজন ব্যবসায়ী চায়, তো আপনারা ওনাদের গোষ্ঠী উদ্ধার করে ফেলেন। ওই যে ওই পাশে বগুড়া থেকে এক ভাই 35,000 টাকা একটা খাসি বাচ্চার দাম চাচ্ছে, 20,500 টাকা পর্যন্ত দাম উঠছে। হ্যাঁ, ব্যাপারীরা চাইলে নানান রকম মন্তব্য আপনারা করেন। আর একটা কথা মনে রাখেন, ওনারা কিন্তু ছাগল বানায় না, ব্যাপারী যারা এরা কিন্তু ছাগল বানায় না, ওনারা কিনে নিয়ে এসে বিক্রি করে। ওই যে উনি 35 দাম চাইলো খামারি, ওনাকে 20,000 টাকা 20,500 টাকা পর্যন্ত দাম বলছে। হয়তো 20,500 দিয়ে যদি কিনে একটা ব্যাপারী, হয়তো 2-4 5,000 টাকা, 5,000 টাকা হয় না, 2-4 500 হাজার টাকা এদিক সেদিক বা 1-2 হাজার টাকা এদিক সেদিক করে কিন্তু বিক্রি করে। হ্যাঁ, এটা মনে রাখবেন। যদি মন্তব্য করেন পুরুষ মানুষের মতো মন্তব্য করবেন, এমন মন্তব্য করেন না যাতে করে নিজের সম্মানটাই কলকাতার স্টার জলসার মেয়েদের মতো আচরণ হয় আপনাদের। হ্যাঁ, এই কথাটা সবসময় মনে রাখবেন।
পাইলে গোটা বাংলাদেশের মধ্যে ঠকা হয়ে যায় বাচ্চা মাচ্চা ঠিক আছে ভাই, 1500 টাকা কম দিতেছে বলা দামের থেকে 13,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভাইরা নিচে ছাগল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার কত হলো এটা? 13,500। 13,500 টাকা হলো এই বাচ্চাটা। আপনাদের পছন্দ?
আমাদের
আচ্ছা একটু দেখান দেখি, এই পাঠাটা পছন্দ? এই পাঠাটা ওনাদের পছন্দ নাকি?
এই দেখেন দেখাতে, এই যে এই যে বাঘের বাচ্চা ভাই একটা
দেখি ভাই, এই যে বাঘের বাচ্চা। আচ্ছা, আপনাদের ঝিনাইদহ থেকে সুন্দরবন কত দূর?
সুন্দরবনে ছাড়ে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, আমাদের চলে যাবে তাহলে সুন্দরবনে।
হ্যাঁ, আমি দিতে চাচ্ছি 27,000, ভাইরা 22,500 টাকা বলিছে।
আচ্ছা, কত দাম চাইছেন জানো ভাই? সর্বোচ্চ 22,500 টাকা বলছেন।
হ্যাঁ, 22,500 টাকা বলেছে, আমি 27 বলে দিচ্ছি।
আপনি ভাঙে দিয়েছেন কত? 27।
27 আপনি আরো 1000 টাকা কম দেন, যান, আর কোনো কথা বলা যাবে না। যেহেতু আপনি আসছেন, আপনার তরফ থেকে আমি আরো 1000 টাকা কমায় দিলাম, যান।
আচ্ছা
আপনি গঠনটা দেখেন, বাচ্চা একটু জাগান, একটু বাচ্চাটা জাগান আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন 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 ভাই, আবার নেন, আবার একটু করলেন। আচ্ছা আরেকবার একটু করলেন।
এই যে ভাই,
আচ্ছা ভাই আপনার 22.5 নেবেন, আর ভাই 27 করেছেন,
আমি 26 বলে দিলাম আপনার পক্ষ থেকে, আপনার চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা।
26।
না ভাইয়া,
23,000 টাকা, 23,000 টাকা নিয়ে নেন, যান যান নিলে ভাই যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করেন, যান আলহামদুলিল্লাহ করেন, যান। ঠিক আছে ভাই নেন, আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ করেন, যান আলহামদুলিল্লাহ।
যান আলহামদুলিল্লাহ, যান।
23,000 টাকা দিন যান, 500 টাকা দিয়ে দেন যান। ঠিক আছে যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমি আসতাম না ভাই জিম দুগো ভাই, এত আমি রিক্সি। আমি একমাত্র ভাইয়ের জন্যই
কালকে আমার 3টার দিকে এখানে এসে স্টেশনে লাভিয়েছি।
নাটোর সবাই ভাই ভালোবাসে।
তিনটের সময় ট্রেনে আসছেন, ট্রেনে আসছেন।
ভাই, টাকা পয়সা বড় ভাই সব কিছু মনে ভাই একটা ভালো মন্দের মানুষ, ভাইয়ের খুব পছন্দ হয়।
3টার দিকে এসে নাটক এসে লাভ।
আসলে যারা সেলিব্রিটি মানুষ তার ভিতরে অনেক কিছু থাকে, কথা বলে না, ছবি তোলে না, ভাইয়ের সাথে এসে ছবি তুললাম, এখন চা খাবো, নাটোরে ঘুরবো, সেটা এটাই বড় ভাইয়ের কাছে বড় পাওয়া।
আরে ভালো হয়,
এছাড়া আমাদের আর কিছু ভাইয়ের কাছে চাওয়া নেই।
ধরে রাখেন, দেন ভাই দেন। আরেক ভাই আসছে, বড় ভাই আসেন, সামনে আসেন, সামনে আসেন। কোথা থেকে আসছেন আপনারা? নওগাঁ জেলা থেকে আসছেন। কি নাম আপনার ভাই? আচ্ছা ভাই আপনার নাম? আর শুন ভাই, ছাগল কিনলেন? একাই তো কিনছেন ওই ভাইয়ের থেকে? আচ্ছা কত দাম চাইছিল ভাই? 28,000। নিলেন কত দিয়ে? 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, 20,000। খুশি তো আপনি ভাই? আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
পাবনা থেকে ভাই।
পাবনা। আচ্ছা তোতাপুরি ছাগলটা উনি আমাদের হাট থেকে কিনছে। আচ্ছা দেখি বাবা একটু তাকাও তাকাও তাকাও। এ বাবা তোতাপুরি কত দাম চাইছিল ভাই? 62,000 চাইছিল। আচ্ছা কত দিয়ে নিলেন? 35,000 টাকা। 35,000 টাকা দিয়ে উনি এই ছাগলটা কিনছে। ঠিক আছে ভাই। একটা খাসি, খুব সুন্দর মুখের খাসি, বয়সও ভালো কিন্তু, হ্যাঁ শিং টিং গজায় গেছে। এগুলো কিন্তু পালার মতো একটা খাসি। এগুলো বয়স মনে হয় 6 মাস হবে নাকি, 6-7 মাস এরকম বয়স যাবে। কত দাম চাচ্ছেন? কত বেচবেন এটা? দেখা যাক 25-26 হয় কিনা। আচ্ছা বড় ছাগলের কথা বলেন, এই যে বড় ছাগল দেখেন একদম পারফেক্ট, এগুলো খামার উপযোগী ছাগল। ওনার আবার ছোট বাচ্চা বেচে না, হ্যাঁ বড় বড় বাচ্চা, বড় বাচ্চা।
শীতের টাইম বড় বাচ্চা না।
এই যে এগুলো দেখেন সব নিউ অ্যাডাল্ট, 7 মাস 8 মাস করে বয়স। এগুলো মেয়ে বাচ্চা ভাই এগুলো।
হ্যাঁ মেয়ে আছে, খাসি আছে।
এই দুটো কি?
ওটা খাসির বাচ্চা, এটা পাঠি, ওটা খাসি।
এই দুটো খাসি। এই পাটিটা কেমন দাম ভাই?
এটা 26,000।
26,000। মসুর ভাই এগুলো কেমন দামে বিক্রি করা যায়?
এটা আপনি 24 হলে দিয়ে দিন,
24,000 টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা আর এই বাচ্চাটা
এটা আপনি 18 হলে দেবেন খাসি।
খাসি, এগুলো বড় হয়ে যাবে দেখেন, সিং গজা গেছে, এগুলো বড়। হ্যাঁ আচ্ছা এখানে আছে দেখেন, এগুলো পারফেক্ট একবারে। ভাই এইটা মেয়ে না খাসি? খাসি। কত দাম ভাই খাসিটা?
এটা দাম বলি অলরেডি হাজার বলিচ্ছে, আমি 25 হলে দিচ্ছি।
আচ্ছা, আর এটা ভাই, এটা কি?
এটা মেয়ে বাচ্চা, এটা 25 বলিচ্ছে, এটা 28 হলে দিচ্ছে।
28,000 টাকা করে দিবেন। আর এই লালটা?
এটা 22 বলিচ্ছে ভাই।
এটা মেয়ে?
এটা খাসি।
এটা খাসি, 22 বলতেছে। আচ্ছা দেখেন, এটা সব বড় বাচ্চা, সব প্রত্যেকটাই বড় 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 চান। এই যে বড় দেখা দিলাম, ঠিক আছে। এখানে দেখেন সেম বয়সের এগুলো নাকি ফয়সাল ভাই?
ভাই ওগুলো তো একটু কম আসবে ভাই, এগুলো 4 মাস 4.5 মাস।
একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চা পাটা বাচ্চা, কত দাম এটা ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই। জি ভাই। ভাই এটা ফিক্স দাম পড়বে 22,000।
22,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর এগুলো ভাই?
এটা খাসি ভাই।
আচ্ছা, এটা কত দাম আসে?
এটা দাম পড়বে আপনার 21,000।
21,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, এটার দাম পড়বে 16,000 টাকা ফিক্স দাম।
ফিক্স দাম
আর এটা যদি নেয় তাহলে এটার দাম পড়বে 18,500।
18,500 টাকা।
আর আর
এই যে দেখেন ছাগলগুলা, এগুলো একটু দেখে দেখে নেবেন, বড় বড় দেখে দেখে নেবেন। এই বাচ্চাগুলো একদম পারফেক্ট মাপের বাচ্চাগুলো। হ্যাঁ ঠিক আছে ভাই। এই ফয়সাল ভাই। আর এই সাইডে হচ্ছে বাচ্চা। ভাই ভালো আছেন? এই যে এখানে একটা ছাগল আছে, আনকমন একটা ছাগল দেখে, চোখ তো ভাই সেই মার্বেল ভাই, মনে হচ্ছে মনি। খাসি ভাই না পাটি? পাটি। কত দাম কাম ভাই এটা?
এটা 20,000 টাকা হলে দেওয়া হয়।
20,000 টাকা। ছাগলটা অনেক গর্জিয়াস একটা ছাগল, মানে দেখার মতো একটা ছাগল। এই ছাগলটা অন্যরকম ডিজাইনের। আর এগুলো ছোট না ভাই?
হ্যাঁ, এলে খাসি
খাসি। জোড়া কত খাসি?
দুইটা 30 হলে বেচা যায়।
30,000 টাকা হলে বেচা যায়। হ্যাঁ, তো এই ছাগলটা সুন্দর, অনেক সুন্দর একটা ছাগল। ঠিক আছে আলমগীর ভাই ভালো আছেন ভাই? বাচ্চা দেখাই একটু, কালারফুল বাচ্চা কিছু দেখাই। ভাই ভালো আছেন? কালারফুল বাচ্চা দেখাই। স্বামী ভালো আছো? এই যে এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
খাসি বাচ্চা ভাই, এটা 12,000 হলে দেওয়া যাবে।
কত দাম এটা? 12,000 টাকা। আচ্ছা, আর এই বাচ্চাটা ভাই?
এটা এগুলো আপনার মনে করেন 14,000 টাকা পিস হলে দেওয়া যাবে।
মানে 15,000 টাকার মধ্যে সব, 10 থেকে 12 থেকে 15,000 টাকার মধ্যে বাচ্চাগুলো সব। যেমন দেখতে পাচ্ছেন এই হাটে আজকে তারিখ হিসাব করে আজকে হাটে এরকম কম দামে যাচ্ছে, আগামী হাটে বাড়তেও পারে কমতেও পারে নাকি রোলে?
জি অবশ্যই ভাই।
আগামী হাটে কমতেও পারে বাড়তেও পারে। সুন্দর সুন্দর ছাগল। এই দেখেন পাঠা বাচ্চা দেখেন কত সুন্দর। এই যে পাটা না ভাই?
জি পাঁটা ভাই, এটা 35 চাচ্ছি।
কত দাম ভাই পাটাটা? 35 টাকা দাম।
জি ভাই।
আচ্ছা, দরদাম বলে কমবে তো?
জি অবশ্যই কমবে। আরো আছে খাসি আছে দেখেন, হাই কোয়ালিটি খাসি একবারে।
আচ্ছা, এটা কেমন দাম?
এটা 32।
32।
জি ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা আছে হরিয়ানা, 22,000।
হরিয়ানা দেখেন 22,000 টাকা।
জি ভাই, সুযোগ আছে দাম দর করে।
বাচ্চাটা ভালো।
এই যে একটা মেয়ে বাচ্চা 18.5।
আচ্ছা, 18,500।
জি ভাই।
আচ্ছা, আরে সেই চকবক কালার।
এই যে আরেকটা খাসি আছে, একেবারে ভ্যারাইটিস কালার ভাই, এটা 24,000।
কত দাম আছে এটা? 24,000 টাকা
জি সুযোগ আছে, সবটা সম্মানই রাখবো আমি।
রাখবে উনি। হ্যাঁ ঠিক আছে, আরো দেখাই কিছু। এই সাব্বির ভাই, ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
<laughs> দেখি ভাই একটু অল্প করে একটা বাচ্চা দেখান দেখি।
ভাই অল্প করেই দেখাবো। আর আমার কালেকশন আজকে ভাই খুব সীমিত রেটের ভিতরে আছে।
আচ্ছা, বাচ্চা দেখালে আবার খালি চিল্লা পাল্লা করে কাস্টমার, কয় যে বড় দেখান।
এই যে বাচ্চা একটু কম রেটের ভিতরে আছে আজকে, চিল্লাপাল্লা করবি না দর্শক, কারণ কি জন্য করবি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান চাচা যাচ্ছে, আসেন চাচি আসেন। আচ্ছা,
এই যে একটা মানিক জোর ভাই, এটা মেয়ে আর এটা খাসি, এই দুইটা বাচ্চা অনলি 28,000 টাকা ভাই।
মালিক জোর খাসি, এই দুটো।
হ্যাঁ, 28,000 টাকা ডেলিভারি চার্জ আমার।
আচ্ছা সাব্বির ভাই, আচ্ছা খাসি বাচ্চা 16,000 টাকা।
এই যে খাসির বাচ্চা ভাই অনলি 16,000 টাকা। এই যে শিরোহী একটা খাসির বাচ্চা, এগুলো সবই ক্রস বিটের ভাই, এটা বুঝতে হবে দর্শকের।
আচ্ছা, জি জি জি, বুঝতে হবে, হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা।
দাম অনলি 16,000। এই দেখেন 100 জিনিস আছে।
আচ্ছা
এবার আসেন 100-এর ভিতর দেখবেন।
আচ্ছা,
এই যে দর্শক দেখেন বিডার পাঠার বাচ্চা অনলি 22,000 টাকা।
বিডার পাঠা বাচ্চা 22,000।
এই যে একটা পাকিস্তানি ব্র্যান্ডের মেয়ে বাচ্চা, কানটা কত সুন্দর দেখেন ভাই, এই দেখেন।
আচ্ছা, জি জি, আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো জিনিস তো অর্ডার করলেও দেওয়া যাবে না, 22,000 টাকা ভাই।
হুম হুম হুম, 22,000 টাকা।
এই যে আরেকটা পাঠা আছে ভাই, এই যে এটাও আপনার 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা পাকিস্তানি জিনিস দেখাবো, এই জিনিসটা কোলে তোলা লাগবে ভাই।
আচ্ছা, এই সারছে।
এই যে কি এটা ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, 22,000 টাকা দাম, ডেলিভারি চার্জ আমার ভাই।
আচ্ছা, কত ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাব্বির ভাই, ঠিক আছে।
এই ছিল কালেকশন।
দেখেন একটা বাচ্চা, খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা বড় ভাই,
উজ্জ্বল ভাই বয়স কেমন?
এই বছরের সেরা কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা
খাসি বয়স বছরের সেরা কালেকশন, বয়স 4.5 মাস, দাম 35,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই বড় খাসিটা বিক্রি হয়ে গেল না ভাই? ভাইয়ের নিচে, ভাইয়ের সাথে আসছিল, ভাইয়ের নিচে। কত দিয়ে বেচলেন ভাই?
ভাই বিক্রি হয়েছে 48,000।
আচ্ছা, কত দাম চাইছিলেন?
দাম চাইছিলাম 55, লাস্টে 50।
আচ্ছা, আমার ভিডিওতে উনি 60,000 টাকা পর্যন্ত দাম বলছিল, হ্যাঁ, মানে 48,000 টাকা বিক্রি হয়েছে।
জি জি জি
আপনি খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
খাসি পাইলে লাভ হয় তো,
লাভ বলতে এটা শখের জিনিস ভাই।
শখের জিনিস।
এখন একটা বাচ্চা কিনতে যান আপনি 25-30 হাজার টাকা দাম, তো এখন সেই হিসাবে সেই তুলনা করলে তো দাম নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো সেই শখ করে পালা, এখন যা হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। এখানে কিছু ছাগল আছে, ওনারা গৃহস্থ সম্ভবত আসছে। ভালো আছেন ভাই? বিক্রি হচ্ছে না? কোথা থেকে আসছেন? রনবাগা। আচ্ছা, বাড়ির তো না ভাই? বাড়ির ছাগল। এই যে বড় বড় ছাগল, দেখি এদিকে আসেন ভাই। এটা কত দাম বলতেছে? এটা কত চাইছেন? 45 দাম চাইছেন, 40,000 টাকা দাম বলতেছে। আর এটা ভাই
40 ভেঙে দাম করলো, 5 আমরা 50 52 দাম করছি।
একটা একটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। কত দাম উঠলো আপনারটা?
20 পার হয় দাম হচ্ছে।
20 পাড়ায়। আচ্ছা, একটু বিষয় আমি আপনাদেরকে দেখাই। ওনাকে দেখেন, ওনাকে দেখেন, ওনাকে দেখেন, ওনারা গৃহস্থ, ওনারা খামারি। হ্যাঁ, আপনারা বলেন যে খালি ব্যাপারী ভিডিও দেখান। আরে ভাই, ব্যাপারী গৃহস্থ একই রকম রে ভাই। হ্যাঁ, ব্যাপারী ছাগল কোথায় পায়? গৃহস্থ থেকে তো কিনে। হ্যাঁ, ঠিক আছে। ভালো আছেন জিয়া ভাই? এই যে জিয়া ভাই, জিয়া ভাই হচ্ছে ব্যবসা করে, বাণিজ্যিক খামার ওনার। হ্যাঁ জিয়া ভাই, কয় দাঁতে ছাগল? তোতাপুরি নাকি? ফাইন, মুখটা ভালো আছে। কত দাম ভাই?
35,000 টাকা চাওয়া দাম। কত দাম উঠলো ভাই? 32 বলছে। ঠিক আছে ভাই। এই ভেড়া পাইছি রে ভাই, ভেড়া। এই যে দেখেন, এই যে ভেড়া, ছোট ছোট ভেড়া, দুটোই ভেড়া ভাজান। কত দাম উঠলো
5,000 পর্যন্ত দাম হয়েছে।
জোড়া? এগুলা কি বাচ্চা না বড়?
বাচ্চা বাচ্চা
বাচ্চা ভেড়া 5,000 টাকা পর্যন্ত দাম উঠছে। দুটোই মেয়ে, দুটোই মেয়ে।
দুটাই মেয়ে।
ঠিক আছে। ছাগলের শেষ নেই, ছাগল আর ছাগল। এই যে আমার বাজান ভালো আছেন? ছাগলটা ভালো লাগলো। এই যে ওলান, এই যে এই ধরনের ছাগল যেখান থেকে কিনেন একটু দেখে নেবেন। এই যে ওলান ঠিক আছে, হ্যাঁ, এগুলো চিপে টিপে দেখে নেবেন, দাঁত দেখে নেবেন, এগুলো ছাগল ভালো হয়। কত দাম এটা?
425।
আচ্ছা, আর এটা কত দাম চাচ্ছেন?
একই দাম।
একই দাম, 25,000 করে পিস। ঠিক আছে। হাটে জায়গা মানে দাঁড়ানোর জায়গা থাকে না ভাই, হ্যাঁ, ক্যামেরা যতই সেট করি দাঁড়ানোর জায়গা হয় না ভাই, এই কারণে সমস্যা। এই যে গারল দেখেন, এই পাশে গারল সব। দেখ ভাই এসছে এখানে। ভাই বাসা কোথায়?
বগুড়াতে ভাই, বগুড়া শিবগঞ্জ থানা।
বগুড়া কোথায়? শিবগঞ্জ থানার। তো এই তো ছিল মোটামুটি আজকের ছোট্ট একটি ভিডিও, সবই দেখানো হয়েছে, সবই দেখাইলাম। বড় ছাগল দেখতে চেয়েছিলেন, বড় ছাগল দেখালাম। গৃহস্থদের ভিডিও দেখতে চাইছিলেন, সেটাও দেখালাম। যারা ছাগল কিনছে হাটে থেকে তারাও মানে তাদেরকেও দেখালাম। আসলে বিষয় কি যে হাট বাজার আসবেন, দেখেন কত সুন্দর একটা বড় হাট। এখানে আপনারা নিজে নিজে আসার চেষ্টা করবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না। হ্যাঁ, একথা গত সপ্তাহে বলছিলাম, এক ভাই বলছিলেন যে মাধ্যমে আসবেন না কেন, তাহলে সিকিউরিটি কি হাটে? আসলে ওই জিনিসটা না, আপনার জিনিস আপনি কিনবেন, নিজে নিজে দেখে শুনে কিনবেন। একটা ব্যাপারী বা একজন ইউটিউবারকে যখন আপনারা ফোন দিবেন, তখন ওই ইউটিউবার বা ব্যাপারী আরেকজনের সাথে লাইন করে রাখলো যে ভাই এরকম ছাগল বিক্রি হলে আমাকে কিছু টাকা দিও। একজন ইউটিউবার বা আমার মতো ইউটিউবারকে যদি আপনি বলেন, তাহলে সেক্ষেত্রে আমিও হয়তো বলে রাখতে পারি যে ভাই আমার জন্য কিছু টাকা রাখেন। এটা একটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, সুতরাং কারো মাধ্যমে আসার দরকার নেই, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। তো এই তো ছিল আজকে ছোট্ট একটি ভিডিও আমাদের এই তেবাড়িয়া হাটে। তো ভালো থাকবেন। আর হাট বাজার থেকে গাভিন ছাগল যারা কিনবেন, একটা কথা মনে রাখবেন, হাট বাজারে গাভিন ছাগল তো পাওয়া যায়, মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু হাটের পাঠা এবং খাসিও গাভিন থাকে। তো ওই হিসাব করে আপনাদের নিতে হবে। আপনি এসে 4 মাসে গাভিন কিনবেন, কিন্তু আসলে ভাই সঠিক না। ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে আপনারা এগুলো কেনার চেষ্টা করবেন। আর ছাগল যারা কিনবেন, হাট থেকে কিনেন আর খামার থেকে কিনেন, সরজমিনে গিয়ে আপনারা এই ছাগলগুলো দেখে কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।